পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, সেখানকার পরিস্থিতি জানাবেন।
আমরা যেটা জানতে পেরেছি, তিনি তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন।
হত্যাকারী কোন দলের পক্ষে যে কথা বলবে, আমি মনে করবো সে তার দোসর। যত ভালো কথা সে বলুক না কেন, মানুষ আজকে হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে আছি রিয়াজ ফারুকী, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে সবাই বুঝতে পেরেছেন, তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা একটা নিউজ প্রতিবেদনের মাধ্যমে আমরা একটু বিস্তারিত দেখে আসবো।
পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, সেখানকার পরিস্থিতি জানাবেন।
আমরা যেটা জানতে পেরেছি, তিনি তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন।
হত্যাকারী কোন দলের পক্ষে যে কথা বলবে, আমি মনে করবো সে তার দোসর। যত ভালো কথা সে বলুক না কেন, মানুষ আজকে হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে। 500-র বেশি ছেলে মেয়েরা অন্ধ হয়ে গেছে, চির জীবনের জন্য পৃথিবীর আলো তারা দেখতে পাবে না। শত শত ছেলে পঙ্গু হয়েছে তারা। এই মতো অবস্থায় তারা বলে বসে যে আওয়ামী লীগ আবার রাজনীতি করতে আসবে। আমি সর্বপ্রথম দাবি করেছি যে আগামী দিনে আওয়ামী লীগ যেন আর নির্বাচন করতে না পারে। আমি ছাত্রদেরকে আহ্বান জানিয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র যারা নেতৃত্ব দিয়েছে, আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করতে হবে।
তারপর দিন ছাত্ররাও আমার সাথে সুর মিলিয়েছে, তাকে পদত্যাগ করে চলে যেতে, চলে সরকার থেকে বের করে দেওয়া হচ্ছিল। এই সাখাওয়াত সাহেব একসময় ওয়ান ইলেভেনের ভিতরে বিএনপিকে ভাঙতে গিয়েছিল। আমার সাথে টক শোতে গেলে আপনি দেখেছেন চুপ করে বসে থাকতে, মাথা সোজা করে শরীর সোজা করে কোনো কথা বলতে পারে না, যেন অপরাধ করেছিল সেই সময়। এইবার আরেকটা মহা অপরাধ করেছে, সরকারের থাকারই তার তো অধিকার নেই। আসিফ নজরুল যত বড়ই হোক না, যেই হোক না কেন, উনি এটা বলতে পারেন না। আমাদের কবরের মাটি এখনো শুকায় নাই, এখনো কবরের মাটি ভেজা, রক্তের দাগ শুকায় নাই। হাজার হাজার মানুষ আজকে হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে, 500-র বেশি ছেলে মেয়েরা অন্ধ হয়ে গেছে, চির জীবনের জন্য পৃথিবীর আলো তারা দেখতে পাবে না। শত শত ছেলে পঙ্গু হয়েছে তারা। এই মতো অবস্থায় তারা বলে বসে যে আওয়ামী লীগ আবার রাজনীতি করতে আসবে। এদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া উচিত। এখনো কত ছেলে মারা যাবে তা ঠিক আছে? এই হত্যা তো গুণে শেষ করার মতো না, প্রতিদিন মারা যাচ্ছে। আর সেই সংগঠন আবার দল করতে আসবে, আমাদের সরকারের ইচ্ছা নাই, কত কাহিনী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। শুধু তাই নয়, এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে, গণতন্ত্র নিয়ে, কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এটার কোনো প্রতিফলন পেলাম না। ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন। উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না, ওনার একটা ব্যক্তিগত মতামত, উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন। অথচ ওনাদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে, কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন। উনি আইনের ছাত্র, ওনাকে আমি একটা শুধু সামান্য একটা উদাহরণ দিই। আইনের শিক্ষক, ওনাকে আইনের ছাত্র ছিলেন, সেখান থেকে শিক্ষক, তো ওনাকে আমি একটা সাধারণ উদাহরণ দিই কেন আওয়ামী লীগকে বাতিল করা যাবে না। এই যে ডক্টর আসিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল, কিসের ঐতিহ্য? সেই শেখ মুজিবের আমল থেকে ব্যাংক ডাকাতি, খুন, ধর্ষণ এবং জেআরবির জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব 40 থেকে 60 হাজার জনগণ হত্যা করেছিল। তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল, বেঁচে ছিল, জাতির দুর্ভাগ্য। এই স্বৈরাচারী শেখ হাসিনার গত 15 বছরে আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে ঘন্টাতেও শেষ হবে না। তাই যেহেতু অনুষ্ঠানটা ছোট রাখতে চাচ্ছি আমার কথা, বড় বড় জিনিসগুলো দেখেন। সেই ভোট চুরি, প্রতিবার গায়ের জোরে দমন নিপীড়ন করে ক্ষমতায় থাকা, 2013 সালের 5ই মে 2,500 থেকে 3 হাজার হেফাজতের কর্মীদেরকে হত্যা করা, লগি বৈঠা দিয়ে হত্যা করা, 2009 সালে 57 জন সেনা অফিসারকে অত্যন্ত পরিকল্পিতভাবে স্বৈরাচারী শেখ হাসিনা হত্যা করে এবং ভারতকে বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কাগজে কলমে এবং সরজমিনে ভারতের হাতে তুলে দেয়।
ভারতের বাংলাদেশের আনাচে কানাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশের চাকরি থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে ১,৫০০ ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে, গণহত্যা, ৪০,০০০-এর মতো আহত, ২০,০০০-এর মতো অন্ধ। ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতে ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে। এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয়, আর কি প্রমাণ চান আপনার? এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য। আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য? তদন্ত তো আপনিই করবেন। তাহলে কি বাতির নিচে অন্ধকার? আপনাদেরকে বসানো হলো কি স্বৈরাচারী হাসিনার গীত গাইতে, তাদের পক্ষে কথা বলতে? তাই আমি বুঝতে পারছি না আপনাদের নিয়োগগুলো আসলে কারা দিয়েছে, কাদের মাধ্যমে হয়েছে। এই বিপ্লবী, আপনাদের কথাবার্তায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না। এটা কর্মের অপেক্ষায় আছে, দেখার অপেক্ষায়, কিন্তু কোনো কর্ম দেখছি না। সশস্ত্র বাহিনীতে সব জায়গায় কিন্তু এখনো হাসিনাজম, আওয়ামী লীগিজম রয়ে গেছে। সেই হাসিনা ফ্যাসিজম হিটলারের মতো কিন্তু এখনো রয়ে গেছে। সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন জায়গায় আমরা একটা জিনিস দেখছি, রদ বদল হচ্ছে। হাসিনার এবং ভারতের বসানো ওই চুপ্পু কিন্তু রাষ্ট্রপতি হয়ে বসে আছে। তাহলে আমরা ডক্টর ইউনূসের প্রতি, এই ডক্টর আসিফের প্রতি জনগণ তো আস্থা আনতে পারছে না। এখনো চুপ্পি কি করে বসে থাকে? শুধু তাই না, আরো কিছু ছোট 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 উদাহরণ কিন্তু বিরাট বড় কথা বলে আপনাদেরকে দেখাই। এই দেখেন, এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে মুজিবের মূর্তি রয়ে গেছে এখনো কিন্তু। ছোট্ট একটা উদাহরণ, এই যে এই ছবিটা কিন্তু ১৯ ঘাটালের ১৯ এমপি ইউনিটের অধিনায়কের অফিসে লাগানো। এরকম বাংলাদেশের সামরিক এবং বেসামরিক বা সিভিল প্রশাসন অনেক অফিসে এরকম মুজিবের ছবি লাগানো। এগুলোর মানেটা কি? এটার তাৎপর্য হচ্ছে এরা আশায় বসে আছে তাদের রাক্ষসী হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আবার ফিরে আসবে। আর যদি ফ্যাসিস্ট হাসিনা না আসতে পারে, আমি যেটা গতকালকের লাইভে আমি ব্যাখ্যা করেছি, পুতুলকে কিভাবে ভারতের প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশে, তাকে এনে হাসিনার চেয়ে সব ভয়ঙ্কর এবং বিষাক্ত হিসেবে প্রশিক্ষণ দিয়ে তাকে বাংলাদেশে এনে এই যে যত বিপ্লবী ছাত্র ও ছাত্রী আছে, যারা যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল, এদের সবাইকে ফাঁসি দিবে। যদি আমার কথা মতো, আমার কথা যদি বিশ্বাস না হয়, এই ৪টা বছর যারা মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে, মনে রেখেছে, তারা বারবার বলছে যে এই লোকটা যতগুলো কথা বলেছে সব কথা সত্যি হয়েছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা আমাদের এই চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।